স্বাগতম সবাইকে Mati O ManusTV চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গে SIR সংক্রান্ত বড় ঘোষণার বিষয়ে, যেখানে নির্বাচন কমিশন জানিয়েছে নতুন নিয়ম, নতুন ফর্ম আর আধার লিঙ্ক সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আমি ধাপে ধাপে সব কিছু বোঝাবো, কোন কোন ডকুমেন্টস লাগবে, ফর্ম কিভাবে ডাউনলোড করতে হবে আর কবে থেকে এই নিয়ম কার্যকর হবে। প্রথমে জেনে নিই SIR মানে কি। SIR বলতে বোঝানো হচ্ছে স্পেশাল সামারি রিভিশন, যেটি প্রতি বছর নির্বাচন কমিশন করে ভোটার লিস্ট আপডেট করার জন্য। এটার মাধ্যমে নতুন ভোটারদের নাম যোগ করা হয়, পুরনো ভুল সংশোধন করা হয় এবং যাদের নাম ডিলিট করতে হয় তাদের নাম সরিয়ে দেওয়া হয়। এই বছর নির্বাচন কমিশন জানিয়েছে 2025 সালের SIR প্রক্রিয়া শুরু হচ্ছে নতুন নিয়মে। নতুন ঘোষণায় বলা হয়েছে এবার থেকে ভোটারদের আধার লিঙ্ক করা বাধ্যতামূলক নয়, কিন্তু যদি আপনি আধার লিঙ্ক করেন তাহলে আপনার ভোটার আইডিতে থাকবে আরও নির্ভুল তথ্য। সেই সঙ্গে এবার নতুন ডিজাইনের ফর্ম এসেছে, যেমন ফর্ম 6, 7, 8 সব কিছুরই নতুন সংস্করণ প্রকাশ করা হয়েছে। এই ফর্মগুলি অনলাইনে ডাউনলোড করা যাবে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, voterseci.government.in। এই ওয়েবসাইটে গিয়ে আপনি নিজের জেলা ভিত্তিতে আবেদন করতে পারবেন। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ অংশে, আপনার কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে। নতুন ভোটার হিসাবে নাম তুলতে হলে লাগবে 1. বয়সের প্রমাণপত্র, যেমন জন্মসনদ, মাধ্যমিকের সার্টিফিকেট। 2. ঠিকানার প্রমাণপত্র, যেমন রেশন কার্ড, বিদ্যুৎ বিল, আধার কার্ড। 3. পাসপোর্ট সাইজ ছবি। যদি নাম সংশোধন করতে চান তাহলে শুধু প্রমাণপত্র জমা দিলেই হবে, আর যদি ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে নতুন ঠিকানার প্রমাণপত্র দিতে হবে। ফর্ম ডাউনলোড ও সাবমিট প্রক্রিয়া। ফর্ম ডাউনলোড প্রক্রিয়া একদম সহজ। প্রথমে আপনাকে voters.eci.government.in এই ওয়েবসাইটে যেতে হবে। সেখানে ফর্মস অপশন ক্লিক করতে হবে। আপনার প্রয়োজন অনুযায়ী ফর্ম 6, 7 বা 8 সিলেক্ট করুন। পিডিএফটি তারপর ডাউনলোড করে প্রিন্ট করবেন এবং ফর্ম পূরণ করে নিকটবর্তী ব্লক অফিস বা বুথ লেভেল অফিসার বিএলওর কাছে জমা দিবেন, অথবা সরাসরি অনলাইনে সাবমিট করতে পারেন ভোটার হেল্পলাইন অ্যাপের ব্যবহার করে। কবে থেকে শুরু ও লিস্ট প্রকাশ? নির্বাচন কমিশন জানিয়েছে SIR প্রক্রিয়া নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে এবং চূড়ান্ত ভোটার লিস্ট প্রকাশ করা হবে জানুয়ারি মাসে। অর্থাৎ এখনই সময় নিজের তথ্য যাচাই করে নেওয়ার। যাদের নাম এখনও ভোটার লিস্টে নেই তারা ফর্ম 6 পূরণ করে আবেদন করুন। তো বন্ধুরা, এটাই ছিল পশ্চিমবঙ্গের SIR সংক্রান্ত সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। নতুন নিয়ম, ফর্ম ডাউনলোড প্রক্রিয়া আর আধার লিঙ্কের ব্যাপারে সব কিছু বিস্তারিত বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।